সন্দেশখালী কাণ্ডে নিরাপরাধ নিরাপদকে বন্দী করে রাখা চলবে না, এমন দাবিতে সরব হয়ে শনিবার রাজারহাট থানার সামনে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেন সিপিআইএম এর কর্মী সমর্থকরা। শুধু নিরাপদের মুক্তি নয়, সন্দেশখালী সহ বাংলা জুড়ে নারী নির্যাতন, তোলাবাজি ও জমি দখলের বিরুদ্ধেও শনিবার তাঁদের এই মিছিল। এদিন Rajarhat New Town zonal committee office থেকে রাজারহাট থানা অবধি প্রতিবাদ মিছিল করেন সিপিআইএম এর কর্মী সমর্থকরা।
পুলিশের কাছে এটা বলতে যাচ্ছি যে যাদের গ্রেপ্তার করার কথা, যারা পার্টি অফিসে ডেকে নিয়ে মহিলাদের শ্লীলতাহানি করে, বেআইনিভাবে মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেয়, তাদের গ্রেপ্তার না করে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক আমাদের পার্টির নেতা কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে রেখেছে। এটা চলবে না বেশি দিন। আজকে রাজারহাট থানায় এসেছি, আগামীকাল লালবাজার যাওয়া হবে, আর প্রয়োজনে কলকাতা উত্তাল করা হবে।
যদিও ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা ও সিআইটিইউ এর ডাকে শুধু রাজারহাট নয়, উক্ত দাবিগুলিতে সারা বাংলা জুড়ে এই মিছিলের ডাক দেওয়া হয়। থানার সামনে বিক্ষোভের মুখে পড়লেও অবশেষে তারা ডেপুটেশন জমা দেন রাজারহাট থানায়।
সন্দেশখালিতে যে নারী নির্যাতন হচ্ছে, সেই নারী নির্যাতন বন্ধ করার দাবি এবং নিরপরাধ নিরাপদ সর্দারকে মুক্তি এবং রাজারহাট জুড়ে যে তোলাবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে, সিন্ডিকেট রাজ হচ্ছে এবং এই যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়েই রাজারহাট থানায় আমরা ডেপুটেশন আজকে দেব।
সন্দেশখালী কাণ্ড নিয়ে জানুয়ারির শুরু থেকেই উত্তাল রাজ্য রাজনীতি। তার মধ্যে নিরাপদ সর্দারের এই ঘটনায় গ্রেপ্তারের পর থেকেই তার মুক্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বাম কর্মী সমর্থকরা। অবশেষে মুক্তিপ্রাপ্তি হয় কিনা নিরাপদে, সেটাই এখন দেখার। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.